কাগজের নৌকা দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু তা পানিতে ভিজে যায়। তেমনি আবেগ যতই মধুর হোক না কেন, বাস্তবতার মাঝে তা অল্প সময়ের মধ্যেই বিলীন হয়ে যায়। মানুষের মন বোধহয় এরকমই। যখন মন খারাপের কোনো কারণই থাকে না, তখন মন নিজে থেকেই খারাপ হয়। বর্তমানে জাতীয় আতঙ্ক ফোনে চার্জ শেষ। বর্তমানে জাতীয় দুঃখ সিন করে কিন্তু রিপ্লাই দেয় না। বর্তমানে জাতীয় খাবার ক্রাশ আর বাস। বর্তমানে জাতীয় মিথ্যা ফোন সাইলেন্ট ছিল। বর্তমানে জাতীয় রোগ ভাল লাগে না। কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে কি না তা জানতে হলে তাকে তিনটা প্রশ্ন করো। ১, সে তোমাকে কেন ভালোবাসে? ২, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছু হারিয়ে যায়, তারপরেও কি সে তোমার কাছে থাকবে? ৩, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে? যেটা আমার সেটা শুধুই আমার। যদি একটুও অন্য কারোর হয় তাহলে সেটা আমার আর দরকার নেই। মাঝে মাঝে শত্রুর সাথেও বন্ধুত্ব রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। নিজেকে জিজ্ঞেস করুন, আপনি আজ যা করছেন তা আপনাকে আগামীকাল যা হতে চাইছেন তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কি না। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্রের ও কর্মের উপর নির্ভর করে। নারী বিক্রি হলে সে বেশ্যা হয়ে যায়, আর পণ নিয়ে পুরুষ বিক্রি হলে সে জামাই হয়ে যায়। কি অদ্ভুত, তাই না? ১০০ বছর বাঁচার জন্য ১০০ বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু একদিনে এমন কাজ করে যাও যাতে লোক তোমায় ১০০ বছর পর্যন্ত মনে রাখে। লোকে বলে বেটে লোক খুব ইন্টেলিজেন্ট হয়, যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে। এমন অনেক হয়েছে যে অন্যের উপকার বা ভালো হবে ভেবে তাদের দোষটা নিজের উপর নিয়েছি, সময় বুঝে তারাই বাস দিয়েছে। কত মানুষ মুখের উপর কত কিছু বলে দেয়, অথচ আঘাত করে, অথচ আমি ভাবি কিছু বললে মানুষটা কষ্ট পাবে না তো। গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় ২ মিনিট হাঁটুন, দেখবেন আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে ২ ঘন্টা বসে দেখুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাত ধরে অন্যের সাথে পরিচিত হয়ে আপনাকেই ভুলে যায়। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে সেটা হলো বিশ্বাস।
নারী যতই একা একা চলতে থাকুক জীবন, ততই সে কষ্ট পেতে থাকে। নারী কখনোই একা জীবন কাটিয়ে সুখী হতে পারে না, কারণ নারী পুরুষ সংসারে সুখী হয়, একা একা নয়। ডিভোর্স পেপারই তবে অন্তের কাগজ, নিঃসন্তানতায় সম্পর্ক করছ বিয়োগ। নতুন মেয়েতে সম্পর্ক এগিয়েছে, সন্তান না হওয়াটা আজ ধনাত্মক সূত্রযোগ। ভাঙ্গা গড়ায় তোমার লাভ, আমি তো বিছানা সহবাসের বৃত্ত। নতুন শরীরে কি প্রাণ সঞ্চারণ, না এখনও সে সতী তুমি পবিত্র? এবারও যদি প্রেমে পড়ে লিপ্ত থাকো শরীর বাজে, হেসে বলি সেও তো নিঃসন্তায় ভুগতে পারে। আমি প্রথম, নতুন দ্বিতীয়, তৃতীয় কি খুব যৌবন? একদিন বুঝবে বটেই বাজা নারীরও প্রেম ছিল কেমন। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। সকাল হলে বাবু কোমর পেটে ব্যথা, তাও সেজে বাবু লাইনে দাঁড়াতে হয়। শরীর বেচেই বাবু পেটের খিদে মেটাই। বেঁচে আছি এটাই কি বড় কথা নয়। সুযোগ পেলেই বুকের ভিতর দিচ্ছ খালি ডুব, ভেতরে এসো বাইরে এখন বৃষ্টি পড়ছে খুব। ভালোবাসা মানে তোর কাছে শুয়ে থেকে আদর করা নয়, ভালোবাসা মানে দূর থেকেও তোর আত্মাকে স্পর্শ করা। ব্যক্তিকে সহজেই হত্যা করা যায়, কিন্তু আদর্শকে হত্যা করা যায় না। বড় বড় রাজ্য ভেঙে গুঁড়িয়ে গেছে, কিন্তু আদর্শ টিকে গেছে ঠিকই। যে জিনিসটা পূরণ হবার নয়, সেই জিনিসটাই আমাদের মন বেশি চায়। মনকে তো আর বোঝানো যায় না। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান। তারা নেই বলে কি দুনিয়া থেমে গেছে? হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কি কোনো দিন কোনো কারণে উন্নতি করতে পারবে না। পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন।